দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। খোকা, এই তুই এখানে বসে গান করছিস? হ্যাঁ, জমিতে কত কাজ পড়ে হচ্ছে, জমিতে যেতে হবে না? এ বাবা, আমি তো ভেবেছিলাম কি ওই তোমার বৌমা রান্না করছে, একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, তারপরে বেশ অনেক টাইম কাজ করতে পারবো। তা কি রান্না বান্না হয়েছে? হ্যাঁ, মনে হয় রান্না হয়ে গেছে। বৌমা, বৌমা, রান্না হয়ে গেলে খাবার নিয়ে এসো।
হ্যাঁ বাবা, এই নিন, খাবার হয়ে গেছে।
খোকা বস, তাড়াতাড়ি খেয়ে নে। ও বৌমা, এটা কি হলো? আর আমি এখানে তোমার শ্বশুর রয়েছি, আরে বাই কম্প দিতে হয়, তুমি একটু বাইরে গিয়ে দাও।
বাবা কি করব, আমি তো সবসময়ের জন্য চেষ্টা করি, কিন্তু পাচ্ছি না তো চেপে রাখতে।
আবার ঝেড়িয়েছে রে, আবার ঝেড়িয়েছে শালা। এত করে বলি, এই এই তোকে যে এত করে বলি পাত দিবি না, পাত দিবি না, তবু ওই পুত প্যাত পুত পাত করে শুধু ঝেড়িয়ে যাচ্ছিস।
আমি তো চেষ্টা করি সাবধানে থাকবার জন্য।
শোন, খেতে বসে দুটো খেতে দিস, কিন্তু তোর জন্য ঠিক মতো খেতে পারবো না, ঘুমোতে পারবো না, শুধু দিন রাত পুত পাত পুত পাত করে পাতবি, আর কিন্তু পাত দিবি না।
আচ্ছা, আর কখনো পাত দেবো না।
এ বাদ দেবো না বলে আওয়াজ এড়িয়েছে, শালা কি বিপদে যে পড়েছি। বাবা বাবা, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, আমি কিন্তু তোমার বৌমাকে মেরে ধরিয়ে এখান থেকে বের করে দেবো।
শোন বাবা, রাগ করিস না, রাগ করিস না। শোন, বৌমাকে একটা ভালো ডাক্তার দেখা, ঠিক হয়ে যাবে।
বাবা তুমি এখন বলছো, আর আমি লুকিয়ে লুকিয়ে তোমাকে তুমি বলবার কত আগেই ডাক্তার দেখাচ্ছি, আজ 5-6 বছর ধরে ডাক্তার দেখাচ্ছি, কিছুতে কিছু হচ্ছে না, ও ভালো হবে না, ওকে তুমি তাই।
না বাবা, ও কথা বলিস না, আমি দেখে শুনে বৌমাকে এনেছি, আর তুই তাড়িয়ে দেওয়ার কথা বলছিস, এটা কি ভালো কথা?
বাবা কি করব, রাত্রেবেলায় ঘুমোতে পারবো না, দিনের বেলায় ঘুমোতে পারবো না, খেতে পারবো না শান্তিতে, শুধু দিন রাত পুত প্যাত পুত প্যাত করে পাত দেবে, আমি আর পাচ্ছি না।
এই শোন, আমি তোকে তাড়িয়ে দিয়ে দেবো।
না গো, আর কখনো পাত দেবো না, আমি তোমার পায়ে ধরে বলছি, আর কখনো।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
বেশ, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
রে আবার জড়িয়েছে শালা, কি বিপদে যে পড়িয়েছি।
এই শালি, আর তোকে রাখবো না, তোকে আজকে মেরেই তাড়িয়ে। বেরো বেরো বলছি।
না
না মানে বেরো বেরো বলছি, বেরো বেরো। দিয়েছি, ভালো হয়েছে। এ খোকা, এ কি করলি?
বাবা ঠিক করেছি, এই একটু কমবে, দিন রাত শুধু পুত পাত পুত,
শুধু পুতপাত করে পাতবে, আমি আর সহ্য করতে পারছি না। ভালো হয়েছে। বাবা, তুমি একটা মেয়ে দেখো। ওরে খোকা, আজকাল মেয়েই পাওয়া যাচ্ছে না, আর তুই বৌমাকে তাড়িয়ে দিলি, এখন কি হবে বলতো? আমরা কেমন করে রান্না বান্না করে খাবো দুই বাপ বেটা?
বাবা কোনো চিন্তা করো না, তুমি ঘটকের কাছে যাও, ঘটককে বলবে মেয়ে দেখতে, আমি আর একটা বিয়ে করবো।
শোন বাবা, ঘটকের কাছে গেলে তো হবে না, এখন মেয়েই পাওয়া যায় না। এই যে মোবাইল বেরিয়ে ছেলে মেয়েরা মোবাইলে মোবাইলে যোগাযোগ করে সব কেটে পড়ছে, বুঝলি?
আরে বাবা তুমি ঘটককে গিয়ে 5000 টাকা দাও না, দেখবে ঘটক কেন ঘটকের বাপ ও মেয়ে ঠিক করে দেবে।
ঠিক আছে, তুই যখন বলছিস, শোন, তোকে যদি ফোন করে ডাকি, মানে ঘটক যদি বলে, যা ডাকলে তুই চলে যাস।
আচ্ছা বাবা, কোনো চিন্তা করতে হবে না, তুমি যাও, হ্যাঁ আমাকে ফোন করে ডেকো, আমি চলে যাব।
আচ্ছা আসছি।
শালা দিয়েছি, একেবারে পাগল করে ফেলেছি, দিন রাত শুধু পুত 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 করে ঝাড়বে, না কিচ্ছু ভালো না, ভালো হয়েছে তাড়িয়ে দিয়েছি। আমি হলাম গিয়ে এই মদন ঘটক। আমি এত ঘটকালি করেছি জীবনে, সে মানে বলে বুঝাতে পারবো না। কিন্তু এই মোবাইলটা যবে থেকে বেরিয়েছে শেষ করে দিয়েছে, সব শেষ। এখন ঘটকালি চলছে না, আর এই দিন রাত ঘরে বসে এই গিন্নির ঝেঁটা খেতে হচ্ছে। বলে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, বিয়ে করেছিলে কেন? শালার মোবাইলটা যে কে বের করেছিল, হায় হায় হায়। এই মোবাইলের জন্য ছেলে মেয়েরা সব এই মোবাইলে মোবাইলে যোগাযোগ করে ফুটে পড়ছে, কেটে পড়ছে। কি
ঘটক মশাই,
মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে। চালের দোকানে বাকি, ডালের দোকানে বাকি, মাছের দোকানে বাকি, চায়ের দোকানে বাকি, মুদিখানার দোকানে বাকি, সব দোকানে বাকি হয়েছে। ঘটকালি চলছে না, কি করব এখন, কি করি?
ঘটক মশাই
ঢুকে পড়লো বোধহয়। আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই।
ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা দেখতে হবে আমাকে। ঘটক মশাই,
আরে এ কি, আরে রায় মশাই যে, কেমন আছেন? হ্যাঁ আপনি?
হ্যাঁ দেখুন ভালো আছি। আপনাকে একটা ঘটকালি করতে হবে।
আর তো ঘটকালি করে কোন শালা, যে করে সে এক শালা, তার বাপ এক শালা, তার মধ্যে আমি হচ্ছি বড় শালা।
কেন?
আর বলবেন না, ঘটকালি এখন আর চলছেই না। এই মোবাইল বেরিয়ে মোবাইলে মোবাইলে ছেলে মেয়েরা যোগাযোগ করে কেটে পড়ছে, আমাদের ঘটকালি একদম বন্ধ হয়ে গেছে। তার জন্য বলছি ঘটকালি আর করবো না।
আরে না না শুনুন, আপনাকে না 5000 টাকা দেওয়া হবে, পারবেন না?
5000? 5000 দিলে আমি কেন, আমার মরা বাপ পর্যন্ত পারবে।
বেশ তাহলে শুনুন, আপনাকে বিয়ের আগে, মানে আমার ছেলে বিয়ে দেওয়ার আগে আপনাকে 3000 টাকা দিচ্ছি, আর যদি বিয়ে দিতে পারেন তাহলে আরও 2000 টাকা দেওয়া হবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে, তাহলে কোনো চিন্তা করবেন না, আমি মেয়ে দেখছি।
কিন্তু মেয়ে কি আপনার সন্ধানে আছে?
হ্যাঁ মেয়ে একটা সন্ধানে আছে, শুনেছিলাম ওই মণ্ডলবাবুর মেয়েকে নাকি বিয়ে দেবে। আপনি যাবেন সে মেয়ে দেখতে?
বেশ, যদি জানাশোনা থাকে চলুন।
আচ্ছা আচ্ছা, আসুন তাহলে আমার সঙ্গে।
কি করব বলো, কত চেষ্টা করলাম, কোথাও হতে কোনো সন্ধান করতে পারলুম না। গরিব বলে হয়তো আমার মেয়েটার বিয়ে দিতে এত দেরি হচ্ছে।
জানো, আমার সবসময়ের জন্য চিন্তা হয় মেয়েটাকে কতদিনে বিয়ে দেব। মেয়েটা আমার কত বড় হয়েছে, দিন দিন একা একা বসে বসে দেখেছি কান্নাকাটি করে।
জানি না, ঠাকুরের কাছে তো প্রার্থনা করি, ঠাকুর একটা সুপাত্র সন্ধান করে দাও, আমি যেন আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি।
এই রায়মশাই বাড়িতে আছেন নাকি?
এ কি আপনারা?
এই মানে আমি ঘটক, এই শুনলাম আপনার নাকি একটা মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দেবেন।
হ্যাঁ মেয়ে বিয়ে দেবো, কিন্তু পাত্র?
আরে পাত্র আছে, কোনো চিন্তা করতে হবে না। এই হচ্ছে ছেলের বাবা, বুঝেছেন? এই টাকা পয়সা জায়গা জমির কোনো অভাব নেই। যদি আপনার রাজি থাকেন মেয়েটাকে দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিন্তু ছেলে?
হ্যাঁ ছেলেকে আমরা ডেকে নিচ্ছি, আপনার মেয়েকে ডেকে নিয়ে আসুন।
আচ্ছা ওগো যাও মেয়েটাকে নিয়ে এসো।
মা চম্পা, চম্পা এদিকে আয় মা।
আয় খোকা, এদিকে আয়, এদিকে বস।
যা মা, ওই দেখ ওনরা তোকে দেখতে এসেছে, প্রণাম কর। প্রণাম হই।
এ থাক মা থাক, সুখে থাকো, সুখে থাকো। এ থাক মা, সুখে থাকো। বাবা বাবা, মেয়েটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, দারুণ আমার পছন্দ হয়েছে বাবা। ও বাবা। হ্যাঁ বল। বলছিলাম কি, শোনো, এই মেয়ে পাদে কিনা খবর নিতে হবে। যদি মেয়ে পাদে তাহলে কিন্তু আমি বিয়ে করব না। সে কি এই কথা জিজ্ঞেস করা যায়? না বাবা, জিজ্ঞেস করতেই হবে, জিজ্ঞেস না করলে হবে না। এই আগেরটার মতো যদি পুতপাত পুতপাত করে সবসময় জন্য পাদে, আমি সহ্য করতে পারবো না। এটাকে জিজ্ঞেস করতে হবে যে এই মেয়ে পাদে কিনা। আচ্ছা দাঁড়া, তুই চুপ করে বস, আমি দেখছি। ঘটক মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, এই মেয়ে তো পছন্দ হয়েছে, কিন্তু একটা পরীক্ষা, মানে এই মেয়ে পাদে কিনা একটু খোঁজ নিতে হবে। দেখুন তো কি ধরনের প্রশ্ন, এ কি জিজ্ঞেস করা যায়? না না, তা না হলে আমার ছেলে বিয়ে করবে না। আচ্ছা দেখছি। এ রায়মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, কথাটা জিজ্ঞেস করতেও কেমন মানে বিবেকে ধাক্কা দিচ্ছে, তবুও না করলে নয়। আচ্ছা বলুন না। বলছিলাম কি, আপনার মেয়ে কি পাদে নাকি? দেখুন তো কি ধরনের প্রশ্ন। হ্যাঁ, আমার মেয়ে পাদে কিনা আমি কি করে বলবো? আচ্ছা দাঁড়ান, বসুন, আমি দেখছি। ওগো।
বলো।
বলছিলাম কি, আমাদের মেয়ে কি পাদে নাকি?
দেখো তো আমি কি করে বলবো মেয়ে পাদে কিনা, কেমন ধরনের প্রশ্ন।
হ্যাঁ মানে ছেলের পক্ষ থেকে বলছিল। আচ্ছা একটু জিজ্ঞেস করো।
আচ্ছা আমি জিজ্ঞেস করছি। মা শিখা। হ্যাঁ বলো মা। বলছিলাম কি, তুই পা দিস নাকি মা? ও মা, আমি না বছরে একটা পাত দিই।
বাবা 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 বাবা, এই মেয়ে আমি বিয়ে করবো, এই মেয়ে আমি বিয়ে করবো। বছরে একদিন পাত দেবে, যেদিন পাত দেবে সেদিন আমরা ঘরে কেউ থাকবো না। খুব ভালো হবে বাবা, বাবা আমার পছন্দ হয়েছে। বেশ ঘটক মশাই, আমার ছেলে রাজি আছে, তাহলে এই গোধূলি লগ্নে বিয়ে দিয়ে আমরা বৌমাকে নিয়ে যেতে চাই, কারণ আমাদের ঘরে অসুবিধে রান্না বান্না করার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে রায়মশাই, এরা তো মেয়ে দেখে পছন্দ করেছে বা বিয়ে দিয়ে আপনার মেয়েকে নিয়ে যেতে চাইছে, আপনি কি বলছেন? হ্যাঁ, মেয়ে বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। বেশ তাই হবে। আয় মা আয়।
এখানে বসো বাবা, এখানে বসো। বাবা, আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, একে তুমি গ্রহণ করো। বাবা, এ থাক খোকা থাক, আশীর্বাদ করছি তোরা সুখী হ। থাক, আমি আশীর্বাদ করছি তোমরা দীর্ঘজীবী হও। থাক মা, আমি আশীর্বাদ করছি তোমরা চিরসুখী হও।
আমি আশীর্বাদ করছি মা, তোর স্মৃতি সিঁদুর অক্ষয় হয়ে থাক।
তাহলে আমরা এখন আসি। হ্যাঁ হ্যাঁ, খুশির পরে তো বিষাদ, এটাই তো নিয়ম। মেয়েদের ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করতে হবে, যেই বড় হবে তাকে পরের ঘরে পাঠিয়ে দিতে হবে। পরের ঘর হবে আপন, আর আপন ঘর হবে পর, এটাই তো নিয়ম।
বাবা বাবা,
কাঁদিস না রে মা, কাঁদিস না। ওরে কাঁদছিস কেন রে? তোর শ্বশুরকে যত্ন করিস রে, আমাদেরকে যেমন দেখেছিস তোর শ্বশুরকে তেমনি ভাবে দেখিস। ভালো থাকবি, সুখে থাকবি।
মা মা, মা, কাঁদিস নে মা, কাঁদিস নে। তোকে ছেড়ে থাকতে আমার কত কষ্ট হবে বলতো।
এসো।
তোমার কান্না দেখে আমারও কান্না পাচ্ছে।
খোকা, এই তুই কান্না করছিস কেন?
বাবা ও তো কান্না করছে।
আরে মেয়েরা বিয়ের পরে যাবার সময় একটু কান্নাকাটি করে, তা তুই কাঁদবি কেন? আয় চলে আয়, বৌমাকে নিয়ে আয়। এসো এসো
এসো এসো
মা মা মা।
চলো আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি ওরা যেন ভালো থাকে, সুখে থাকে। বিয়ের এক বৎসর পরের ঘটনা।
বাবা।
শোন খোকা, এখন কিন্তু কাজে ফাঁকি দিস না। তোর বিয়ের ঝামেলার জন্য অনেক দিন জমিতে যাওয়া হয়নি, জমির কাজকর্ম পড়ে রয়েছে। হ্যাঁ, তুই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়।
আচ্ছা বাবা, কোনো চিন্তা করো না, এবার থেকে মন দিয়ে কাজ করব, কারণ এখন আর কোনো চিন্তা নেই। আগে তো ওই বউটার জন্য দিন রাত শুধু পুত পাত পুত পাত করে পাত দাও, যার জন্য আমার ঘুম হতো না, ঠিক মতো খেতে পারতুম না, যার জন্য অসুবিধা। আর কোনো অসুবিধা হবে না।
ওগো
কি হয়েছে বলো?
শোনো,
কি বলো?
বলছিলাম কি, আমাদের তো বিয়ে হয়েছে 1 বছর হয়ে গেছে, আমি কিন্তু আজকে পাত দেবো।
বাবা বাবা, বাবা বাবা কেটে পড়ো বাবা, তোমার বৌমা আজকে পাত দেবে বলেছিল না, এক বৎসরে একটা পাত দেয়, আজকে সেই পাত দেওয়ার দিন, কেটে পড়ো বাবা।
কি হয়েছে?
আমি কেটে পড়লাম, হ্যাঁ আমি কেটে পড়লাম, তুমিও কেটে পড়ো।
দেখো তো, আরে তুই তো ছেলে মানুষ, ছুটে পালিয়ে গেলি, আমার বয়স হয়েছে, আমি এখন কোথায় যাই না বুঝে পারছি না, কি করব? হ্যাঁ, কোন দিকে যাই, কি করে না যাই দেখি ওই ঘরটাই। হ্যাঁ কি করি, কোন দিকে যাই? না না, বাড়ির বাইরে এই তো, হ্যাঁ, এই যে তেলের ব্যারেলটা আছে, এই তেলের ব্যারেলের মধ্যে ঢুকে থাকি। যদি বৌমা পাত দেয়, যত আওয়াজ হোক না কেন আমার কানে ঢুকবে না, কারণ এই ব্যারেলের মধ্যে আমি থাকছি। হ্যাঁ, ঢুকি আস্তে আস্তে। এইবার এইবার যদি পাদও দেয় আমার কানে ঢুকবে না। খুব ভালো হয়েছে।
যাক, বাড়ি থেকে সবাই চলে গেছে, কেউ নেই, এবার আমি পাত দেবো। কিন্তু 1 বছর পরে পাত দেবো, বাড়ির আশেপাশের লোকে যদি টের পেয়ে যায় তাহলে কি হবে? না না, কত আওয়াজ হবে জানি না তো। না, এই তো, এই যে তেলের ব্যারেল আছে, এই তেলের ব্যারেলের মুখে বসে আমি পাত দেবো, তাহলে কেউ টের পাবে না, আওয়াজটা বাইরে যাবে না। হ্যাঁ, এবার এখানে বসে পাত দেবো।
আহ, কত আরাম! এক বছর পরে পাত দিয়েছি, যত হাওয়া যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে।
কি গো, বাদ দিয়েছো?
হ্যাঁ।
কই আওয়াজ তো পেলাম না।
আওয়াজ কি করে পাবে? আমি ওই তেলের ব্যারেলের মুখে বসে পাত দিয়েছি, যার জন্য আওয়াজ বাইরে যায়নি।
উরে শালা, তোর তো দারুণ বুদ্ধি। তাই বাবা কই?
সে কি, আমি কি করে বলবো? বাবা তোমার সঙ্গে যায়নি?
না, আমার সঙ্গে যায়নি তো।
তাহলে কোথায় গেল?
কোথায় গেল মানে? দেখেছো বুড়ো মানুষ। ও বাবা, বাবা কোথায় গেল? হ্যাঁ, বাবাকে বললাম বাবা কেটে পড়ো, কোথায় গেল বাবা? বাবা, এ কি বাবা এর মধ্যে এভাবে পড়ে আছে কেন?
হি মা, তাহলে কি আমার শ্বশুর ওর মধ্যে ছিল নাকি? কি জানি কি হবে।
ও বাবা, বাবা, ও ও ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, আমার বাবা যে দাঁত বের করে মরে গিয়েছে রে। ও বাবা গো, বাবা, ওরে ওরে শালি, এই তুই এর মধ্যে পাত দিয়েছিস? আমার বাপের মধ্যে ছিল, তোর পাদে আমার বাপ মার্ডার হয়ে গিয়েছে, তোকে আর রাখবো না। ওরে তোকে আজ মেরে ফেলে দেবো, আজ তোর জন্য আমার বাপ মার্ডার হয়েছে। বেরো বেরো বলছি, বেরো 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 বেরো।
না।
না মানে বেরো। আয় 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 রে, আয় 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 আয়, কি হলো? ওরে এই পুত প্যাত পাদুনি আমার ছিল বড় ভালো, বছর পাদনি এসে আমার বাপটাকে খেলো।